আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন আমাদের এই প্লাগটা পুড়ে গেছিলো, এই দেখুন পুরো বাদ পুড়ে এই প্লাগটা, মানে ফিউজের যে প্লাগটা হয় প্লাগটা পুড়ে গেছিলো। এই দেখুন, এই দেখুন কীভাবে পুড়েছিল, নতুন লাগানো হলো। এটা লাগানো সেই রাং পেস্ট আর এই তাতাল দিয়ে লাগালো আমাদের সেই আরিফ আলম, নতুন স্টুডেন্ট কাজ শিখতে এসছে। দেখুন এখানে এটা পাল্টালো, খুব সুন্দর প্রথম কাজ তার হাতে, খুব সুন্দর হয়েছে। এবারে ঝালগুলো দারুণ হয়েছে তামা দিয়ে, মারাত্মক। আরিফ আলম তুমি চালিয়ে যাও তোমার কাজ, খুব সুন্দর হয়েছে। এই দেখো লাগিয়ে দাও, এবার দেখানো টেস্ট করে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ সাকসেসফুল কাজটা, একেবারে সাকসেসফুল। এই দেখুন আমাদের সেই আরিফ আলম খুব খুশি কাজটা করতে পেরে। আপনারা যে কেউ স্টুডেন্ট ভর্তি হতে পারবে এখানে ইলেকট্রনিক্স কাজ শেখার জন্য, সব ডিসি লাইনের, যেমন এখানে আপনার ইনভার্টার, তারপরে মোটর, চার্জার, কন্ট্রোলার, এখানে আরেকটা ইনভার্টার রয়েছে। যে কেউ আসবে, হ্যাঁ কোনো ব্যাপার নেই। হুম, ইনভার্টার, মোটর, কন্ট্রোলার, চার্জার সব কিছু রিপেয়ারিং করা হয়। এই দেখুন সব ইনস্ট্রুমেন্ট এখানেই রয়েছে। হুম, আমাদের সে আরিফ আলম খুব খুশি, নিজে নিজে রাখলাম। আসসালামু আলাইকুম।